আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটি অনুচ্ছেদ নিয়ে এসেছি। অনুচ্ছেদটি হচ্ছে বৈশাখী মেলা। তো এটা এভাবে লেখা যায়, আর যদি যুক্ত করতে হয় তাহলে যুক্ত করতে পারো। আমি এখন বলছি পুরো অনুচ্ছেদটি। বৈশাখী মেলা নববর্ষের সর্বজনীন অনুষ্ঠানগুলোর অন্যতম। নববর্ষ উপলক্ষে বৈশাখ মাসের প্রথম দিনেই দেশের শহর ও গ্রামের বিভিন্ন স্থানে এ মেলা বসে। এ মেলা চলার নির্দিষ্ট কোনো সময় নেই। একদিন থেকে শুরু করে মাসব্যাপী এ মেলা চলতে থাকে। নতুন বছরে মানুষের আনন্দ ও অনুভূতির প্রকাশ ঘটে বৈশাখী মেলার মাধ্যমে। আবহমান কাল থেকেই আমাদের দেশে বৈশাখী মেলা চলে আসছে। এ মেলা উপলক্ষে বিভিন্ন উৎসব, অনুষ্ঠান ও বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলার আয়োজন করা হয়। তার মধ্যে বলি খেলা, ঘোড়া দৌড়, নৌকা বাইচ উল্লেখযোগ্য। বৈশাখী মেলা সাধারণত খোলা আকাশের নিচে বসে। গ্রামের হাটে, বাজারে, নদীর তীরে, নদীর প্রাঙ্গণে এ মেলা বসে। মেলা উপলক্ষে লোকে লোকারণ্য হয়ে যায়। নিত্য প্রয়োজনীয় পণ্য, নানা প্রকার কুটির শিল্প, খেলনাসহ হরেক রকমের পণ্যের সমাহার ঘটে এ মেলায়। এছাড়া থাকে যাত্রা, পুতুল নাচ, নাগরদোলা, সার্কাস সহ বিনোদনমূলক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবারও পাওয়া যায় মেলায়। নতুনকে বরণ করার উদ্দেশ্যেই এ মেলার আয়োজন করা হয়। মেলা উপলক্ষে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবার মিলন মেলায় পরিণত হয়। সেজন্য এ মেলার গুরুত্ব অপরিসীম। যারা 2026 সালের এইচএসসি এসএসসি শিক্ষার্থী আছো, তাদের জন্য এই অনুচ্ছেদটি অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।